খালেদা জিয়ার ঘটনা থেকে Mirza Fakhrul থেকে শুরু করে বিএনপির অনেক নেতার রাজনীতির বা রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ হয়ে যেতে পারে। বিএনপিতে নতুন অধ্যায়ের আভাস আমরা পাচ্ছি। Khaleda Zia মৃত্যুবরণ করেছেন, তার জানাজা দাফন শেষ হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে একটা অধ্যায় শেষ হয়েছে। জাতীয় রাজনীতিতে খালেদা জিয়ার মৃত্যু অপূরণীয় ক্ষতি করবে এবং এই জাতি খালেদা জিয়াকে মিস করবে ডেফিনেটলি। তার মতো একজন আপোষহীন আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সোচ্চার নেত্রী, ইসলামপন্থীদের ভালোবাসেন এরকম একজন নেত্রী, এই জাতি তাকে যুগ যুগ ধরে স্মরণ করবে এবং দোয়া করবে। বিশেষ করে তার বিদায়বেলা তিনি আলেম ওলামাদের যে বিরল সম্মাননা পেয়েছেন, এটা এটা অনেকের ভাগ্যে জোটে না। এখানে বেগম খালেদা জিয়া আপনি দেখেছেন জানাজা পড়িয়েছেন বর্তমান পৃথিবীতে জীবিতদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন আলেম মুফতি আব্দুল মালেক এবং জাতীয় মসজিদের খতিব। জাতীয় মসজিদের খতিব ওরকম বড় আলেম অতীতে তেমন দেখিনি, দেশ সেরা আলেম আমরা দেখিনি এর আগে। হ্যাঁ, খতিব ওবায়দুল হক অত্যন্ত যোগ্য দক্ষ একজন অভিভাবক গার্ডিয়ান সুলভ আলেম ছিলেন, কিন্তু বড় মুহাক্কিক আলেম, বাংলাদেশের সেরা, তার উপরে বাংলাদেশিকে কলম ধরতে পারবে না তার ফতোয়ার উপর, এরকম আলেম কিন্তু ছিলেন না। সাধারণত সবচাইতে বড় আলেম হাটহাজারী, পটিয়া বা এই টাইপের কোথাও না কোথাও পাওয়া যেত, অথবা অন্য কোথাও, কিন্তু জাতীয় মসজিদের খতিব সবচাইতে বড় আলেম, এটা রেয়ার। আর সর্বশেষ হাসিনা যাদেরকে খতিব বানাতেন, রুহুল আমিন, সালাউদ্দিন, এদেরকে তো মানুষ জুতা পিটা করত। যাই হোক, এই এরকম একজন জবরদস্ত আল্লাহওয়ালা লোক এবং জ্ঞানের দিক থেকে জ্ঞানের সাগর মুফতি আব্দুল মালেক, তার কোনো গর্ব অহংকার আত্মপ্রচারণা নেই। তিনি জানাজা পড়িয়েছেন, আল্লাহ এই জানাজা কবুল করবেন আমরা বিশ্বাস করি। এটা কয়জনের ভাগ্যে জোটে? জানাজার খাটিয়ে ধরেছেন বর্তমান সময়ের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সত্তা, আমি জনপ্রিয় আলেম বলবো না, জনপ্রিয় সত্তা, যে কোনো বিবেচনায় সবচেয়ে জনপ্রিয়, যার আকর্ষণে সবচেয়ে বেশি লোক হবে, সেই ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনি দোয়া করেছেন নিঃসন্দেহে, খাটিয়ে ধরেছেন আল্লামা মামুনুল হক। মামুনুল হকের বাবা আল্লামা আইজুল হক, তিনি কিন্তু বাংলাদেশের শীর্ষ জ্ঞানী আলেমদের মধ্যে একজন ছিলেন, বুখারী শরীফের প্রথম বাংলা অনুবাদক এবং অনেক বড় মাপের জ্ঞানী আলেম। তো দর্শক, এটা কয়জনের ভাগ্যে জোটে, সব ঠিক আছে, এগুলো জাতীয়, কিন্তু আমি এখন আলোচনা করছি বিএনপির ইন্টারনাল হিসাব নিকাশ নিয়ে। তো বিএনপির ইন্টারনাল হিসাব নিকাশে অবস্থা ভালো না। বিএনপির ভিতরে গ্রুপিং আছে, আপনারা জানেন। বিএনপিতে সে দুই হাজার এক থেকে দুইটা গ্রুপ ছিল, ভাইয়া গ্রুপ আর আম্মা গ্রুপ। সাধারণত আম্মা গ্রুপের আড্ডা বা আম্মা গ্রুপের কার্যক্রম হাওয়া ভবন কেন্দ্রিক পরিচালিত হতো এবং তখনই এই ভাইয়া গ্রুপ আম্মা গ্রুপের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব ছিল এবং এটা ওয়ান ইলেভেনের সময় বিএনপির অনেক নেতা অকপটে স্বীকার করেছেন এবং এটা কোডিফিকেশন হিস্ট্রিতে লেখা আছে যে Tareque Rahman বিএনপির সিনিয়র নেতা, আম্মা গ্রুপের যারা যারা খালেদা জিয়াকে দেখে বা তার সাথে রাজনীতি করতেন, যারা তরুণ না, এদের সাথে কি বেয়াদবি করেছেন, মেজর হাফিজের সাথে বেয়াদবি করেছেন, আরো অনেকে আছে, Tareque Rahman বেয়াদবি করতেন এবং Tareque Rahman একজনের কাছে ক্ষমাও চেয়েছিল। আপনারা দেখেছেন কিছুদিন আগে এক সাবেক সেনা কর্মকর্তা রুমি বা নাম আমি চিনি না তাকে, তাকে ক্যামেরার সামনে ক্ষমা চেয়েছে। এই ক্ষমা চাওয়া এটাও একটা নাটক, এর মাধ্যমে সবার কাছে ক্ষমা চাওয়া হয়েছে। কারণ দেশে আসবেন, আগে রাস্তা ক্লিয়ার করতে হবে। তো বিএনপির সিনিয়র নেতারা অনেকেই Tareque Rahman এর উপর মারাত্মক অসন্তুষ্ট, কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত চরম বেয়াদবি করতেন, অনেককে বের করে দিতেন। গোলাম মাওলা রনি এরকম কিছু ঘটনা বলেছে যে হাওয়া ভবনে অনেককে দাঁড় করিয়ে রাখতেন, ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে, সিনিয়র মন্ত্রী তাকে দাঁড়িয়ে থাকতে হতো Tareque Rahman এর সাথে সাক্ষাৎ করতে, আবার ধমক দিতেন, এখানে দাঁড়িয়ে থাকেন, আরো পরে আসেন, এটাকে। এমনকি ওয়ান ইলেভেনের সময় Tareque Rahman কে বিএনপি সিনিয়র নেতারা প্রচন্ড গালাগালি করেছে, এমনকি খালেদা জিয়াকেও করেছে। Khaleda Zia তার এই পুত্রকে আহ সামলাতে পারেনি। এমনকি ওয়ান ইলেভেনের হিস্ট্রি যাদের মনে আছে, ওয়ান ইলেভেনের পত্রিকার আর্কাইভগুলো খুঁজে পড়েন, তাহলে দেখবেন যে Tareque Rahman কে বিএনপির লোকজন, এদেশের জনগণ কতটা খারাপ মনে করত। এবং বিএনপির যে মহাচান্দাবাজি, এই মহাচান্দাবাজির জনক ছিলেন জনাব Tareque Rahman. এবং এটা বিএনপির লোকজনই বলতো যে বিএনপি Tareque Rahman এর কারণে আজকে বিএনপি ডুবেছে। আর Tareque Rahman বন্ধু ছিল কারা? যে আরেক মহাচান্দাবাজ গিয়াসউদ্দিন আল মামুন, অমুক তমুক, এরা কি অবস্থা ছিল, বিদেশে কত টাকা পাচার করেছে এবং সেরকম অনেক টাকা হাসিনা উদ্ধারও করেছে। এবং ইট ওয়াজ ট্রু, হাসিনার সব মামলা সবকিছু সঠিক ছিল না। যদিও টাকা পাচার বা এইসব মামলা এটা তো হাসিনা না, এটা ওয়ান ইলেভেন সরকারের। আর ওয়ান ইলেভেন সরকারের সব মামলা সঠিক ছিল তা না, কিছুটা সঠিক ছিল, অনেকটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। তো দর্শক, এরকম ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ বা নানান হিসেব নিয়ে বিএনপিতে ছিল। এখন Khaleda Zia নেই। Khaleda Zia যতদিন পর্যন্ত ছিলেন, যে বিএনপির সিনিয়র নেতারা, সে আম্মা গ্রুপের নেতারা, তারা খালেদা জিয়ার সম্মানে দলে সম্মান পাচ্ছেন এবং রাজনীতি করছেন। কিন্তু এখন Khaleda Zia অধ্যায় শেষ। এখন খালেদা জিয়ার নাম ব্যবহার করেও এরা অনেক চেয়ার টেয়ার পাবেন না। বিএনপিতে স্থায়ী কমিটিতে এখনো অনেক সদস্য আছে যাদেরকে Tareque Rahman দেখতে পারেন না, কিন্তু শেষ পর্যন্ত হলো খালেদা জিয়ার সম্মানেই তাদের নাম স্থায়ী কমিটিতে বহাল আছে। কিন্তু এখন যেহেতু Khaleda Zia নেই, খালেদা জিয়ার নাম ব্যবহার করার সুযোগ নেই, তার নামে স্থায়ী কমিটিতে বসার সুযোগ নেই, এজন্যে বিএনপির অনেক নেতা মাইনাস হয়ে যেতে পারেন। আপনারা অদূর ভবিষ্যৎ দেখবেন, এমনকি যদি আল্লাহ না করুক বিএনপি ক্ষমতায় আসে, তখন মন্ত্রী হবে কারা? দেখবেন যে বিএনপি আম্মা গ্রুপের লোকজন নাই, তরুণ, তখন তারুণের স্লোগান দিয়ে এই বিএনপির বৃদ্ধ অনেককে মাইনাস করে দিবে। এবং Tareque রহমানের সাথে যারা ভাইয়া গ্রুপের রাজনীতি করেছে তারা এখানে প্রতিষ্ঠা পাবে। এখন আম্মা গ্রুপের যারা রাজনীতি করেছেন, আম্মা গ্রুপ ভাইয়া গ্রুপ, এটা বর্তমান প্রজন্মের আপনারা হয়তোবা জানেন না, কিন্তু আমি জানি, আমি ছোট ছিলাম কিন্তু ভালোভাবে স্টাডি করেছি তখন বিএনপির এই জটিলতা কতটা মারাত্মক ছিল, ভাইয়া গ্রুপ ভার্সেস আম্মা গ্রুপ। তো এখানে মির্জা ফখরুলেরও কপাল পড়তে পারে, অবশ্য রুহুল কবির রিজভীর কপাল খুলবে। সালাউদ্দিন আহমেদ অবশ্য দুই গ্রুপে মেনটেন করতে পেরেছেন, সালাউদ্দিন টিকবে, কিন্তু নজরুল ইসলাম খান, মেজর হাফিজ স্থায়ী কমিটির সদস্য, কিন্তু তার কপালের সামনে বিপদ আছে, মন্ত্রী মন্ত্রী হতে পারবেন না যদি ক্ষমতায় আসে। এরপরে জমিরুদ্দিন সরকার, সেলিমা রহমান, এই টাইপের ডক্টর মঈন খান সিনিয়র যারা আছেন, এরা অচিরেই কোণঠাসা হয়ে যাবে। এটা Tareque Rahman নিজে সবকিছু করবেন তা না, কারণ ওই মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান যে জায়গায় আছেন ওই জায়গায় যেতে Tareque রহমানের অনুসারী হিসেবে যারা দীর্ঘদিন ভাইয়ে গ্রুপের রাজনীতি করেছেন তারাই এটা করবেন। সেই দৃশ্য আপনারা অচিরেই দেখতে পাবেন। তো দর্শক, একটা খবর ইত্তেফাকের, মির্জা ফখরুলের জন্য মনটা কাল থেকে খুব বিষণ্ণ হয়ে আছে। প্রেস সচিব তিনি বলেছেন ভিন্ন প্রেক্ষাপটে, কিন্তু এটাকে আমি একটু রিলেট করতে চাই। মির্জা ফখরুলের জন্য আমাদেরও মায়া হয়। Mirza Fakhrul সহ আরো অনেকে Khaleda Zia জীবিত থাকলে, এই হসপিটালে আইসিইউতে থাকলেও চোখ বুজে মন্ত্রী হতেন যদি বিএনপি ক্ষমতায় আসে, কিন্তু এখন তাদের পক্ষে কপালে সেই মন্ত্রী হওয়াটা জুটে কিনা সন্দেহ আছে। এবং Tareque রহমানকে যেহেতু ভারমুক্ত করতে হবে, তিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, সেখান থেকে তাকে বিএনপি চেয়ারপারসন বানাতে হবে, ভারপ্রাপ্ত শব্দটা বাদ দিতে হবে। এটা কোন প্রক্রিয়ায় বানায় এটাও দেখার বিষয়। লজ্জা শরম থাকলে, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট থাকলে তো কাউন্সিল করবে, আর কাউন্সিল করতে গেলে তখন মির্জা ফখরুলের বিপদ কপাল পড়তে পারে। যে বিএনপি যদি ক্ষমতা আসে বা আশা করছে ক্ষমতা আসবে, ক্ষমতা আসার আগ মুহূর্তে মহাসচিব পদটা নাই, সামনে এরকম আরো অনেক কিছু দেখতে পাবেন, অনেকের ক্যারিয়ার শেষ হয়ে যাবে।